ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো দেখুন, আমি Tanmay Topu আজকের ভিডিওতে আপনাদের সকলের জন্য নিয়ে আসলাম প্রতিদিনের ব্যবহৃত গুরুত্বপূর্ণ চল্লিশটি ইতালিয়ান শব্দার্থ বাংলা অনুবাদ করা। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে একটু খেয়াল করে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখুন, যেহেতু ভিডিও করি তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর যে সকল বন্ধুবান্ধব ইতালিতে আসতে চায় তাদের কাছে পারলে ভিডিওটা শেয়ার করে দিবেন, এতে করে সেও দেখতে পারবে আর আমাদের জন্য ভালো হবে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথমেই যে শব্দটি রেখেছি সেটা হচ্ছে শুভ সকাল। আমরা অনেক সময় সকালবেলা কারোর সাথে দেখা হলে আমরা বলি শুভ সকাল বা সুপ্রভাত, বা ইংরেজিতে আমরা বলে থাকি গুড মর্নিং, কিন্তু ইতালিতে আমরা এটাকে বলবো বুয়নজোর্নো। বুয়নজোর্নো মানে হচ্ছে সুপ্রভাত বা শুভ সকাল। তারপর যদি ধরুন দুপুর হয়, দুপুর বা বিকাল, সেই সময় আমরা বলবো বুয়ন পমেরিজ্জো। বুয়ন পমেরিজ্জো মানে হচ্ছে শুভ বিকাল বা শুভ দুপুর। আসলে বুয়ন মানে এখানে ভালো বোঝানো হয়েছে, ভালো বা শুভ, আর পমেরিজ্জো মানে হচ্ছে অপরাহ্ন, অপরাহ্ন মানে দুপুর বা বিকাল। তারপরে আছে শুভরাত্রি। কাউকে যদি আমরা বলি শুভরাত্রি বা গুড নাইট ইংরেজিতে বলে থাকি, তো এটাকে আমরা ইতালিতে কি বলবো? ইতালিতে আমরা বলবো বুয়োনানত্তে। বুয়োনানত্তে মানে হচ্ছে শুভরাত্রি। একটা জিনিস লক্ষ্য করুন, উপরে আছে বুয়ন জোর্নো, বুয়ন পমেরিজ্জো, আর এটা আছে বুয়োনা, বুয়োনানত্তে। এর পরবর্তীতে রয়েছে আজকে। আজকে বা আজ, এটা বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অজ্জি। অজ্জি মানে হচ্ছে আজ বা আজকে, ইংরেজিতে আমরা বলে থাকি টুডে। তারপর আছে আগামীকাল, মানে আজকের পরের দিন। অনেক সময় বলার প্রয়োজন হয় আগামীকাল কাজে যাব না, আগামীকাল আমি ওইখানে চলে যাব। তো এই আগামীকাল বোঝাতে আমরা বলবো দোমানি। দোমানি মানে হচ্ছে আগামীকাল, ইংরেজিতে আমরা বলি কি টুমোরো। টুমোরো মানে হচ্ছে আগামীকাল, এটাকে আমরা ইতালিতে বলবো দোমানি। আবার যদি বলে থাকি যে গতকাল, গতকাল আমি ওইখানে গিয়েছিলাম তোমাকে পাইনি, তো এই যে গতকাল বোঝাতে আমরা বলবো ইয়েরি। ইয়েরি মানে হচ্ছে গতকাল।
ইংরেজিতে আমরা বলি এটাকে স্টারডে। স্টারডে হচ্ছে গতকাল, গতকাল হচ্ছে ইয়েরি। তারপর আছে এখন। অনেক সময় আমরা কিন্তু কথা বলতে বলতে বলি এখন, অনেক সময় প্রয়োজন হয়। তো এখন বোঝাতে আমরা ইতালিতে বলবো আদেসো, আদেসো। আবার অনেকে বলবেন ভাই কথা তো অনেক ভিডিওতে শিখিয়েছেন ওরা। তো দেখুন আদেসো মানেও এখন, ওরা মানেও এখন, দুইটার মানে একই। অনেক শব্দ আছে, বহু শব্দ আছে, পঞ্চাশটা এমন শব্দ আছে ইতালিতে, মানে আমি পঞ্চাশটা শব্দের কথা মিনিমাম বলতেছি যেগুলো দুইটা তিনটা মানে আছে। এরপর আছে হ্যাঁ। অনেক সময় আমরা হ্যাঁ বলি না, ইংরেজিতে বলি ইয়েস। তো এটাকে আমরা ইতালিতে কি বলবো? ইতালিতে আমরা বলবো সি। সি, সি মানে হচ্ছে হ্যাঁ, মানে অনেক সময় আমরা বলি। তারপর আছে না। যদি না বলতে যাই তখন আমরা কি বলবো? তখন আমরা বলবো ন। ন মানে হচ্ছে না। আবার কিছু ক্ষেত্রে না সাউন্ড বোঝানোর জন্য আমরা নন শব্দটাও ব্যবহার করে থাকি। নন, নন বা ন দুইটার মানে হচ্ছে না। এরপর আছে কম। দেখুন কম, এটাকে যদি আমরা ইতালিয়ান ভাষাতে বলি তাহলে আমাদেরকে বলতে হবে মেনো, মেনো। আবার অনেকে বলবেন ভাই আপনি এক এক ভিডিওতে এক একটা বলেন কেন? না, আমি আজকে বলে দিচ্ছি, আর একটাও সাথে বলে দেই। এরপর আছে অল্প। আবার বললেন ভাই কম আর অল্প এর কি আলাদা কিছু হয় নাকি? হ্যাঁ, অনেক সময় হয়, অনেক বাক্য গঠনের ক্ষেত্রে আমাদের বলতে হয়। ধরুন এখন আছে পকো। পকো মানে হচ্ছে অল্প, আর মেনো মানে হচ্ছে মেনো মানে হচ্ছে কম। আবার অনেক সময় একটু বোঝাতে গেলে আমাদের আমরা বলে থাকি উন প, উন প এমনটা। এখন আছে আরো, আরো বা আরো একটু, সেই সব ক্ষেত্রে আমরা বলতে পারি পিউ, পিউ। আবার অনেক সময় আমরা বলি দি পিউ, দি পিউ। তে পিউ মানে হচ্ছে আরো। এখন আছে অনেক, অনেক বা বেশি বা প্রচুর, প্রচণ্ড, এগুলা বোঝাতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মোলতো। মোলতো মানে হচ্ছে অনেক বা বেশি। এর পরবর্তীতে আছে কেন। কেন, ধরুন তুমি কেন এসেছো, তুমি কেন এত দেশ থাকলে ইতালিতেই আসলে, তো কেন বোঝাতে গেলে আমরা বলবো পেরকে, পেরকে মানে হচ্ছে কেন। এখন ইংরেজিতে আমরা এটাকে বলে থাকি কি হোয়াই.
Why you coming Italy, কেন তুমি ইতালিতে আসছো। তো এই যে পেরকে মানে হচ্ছে কেন, ইংরেজিতে আমরা বলি হোয়াই। তারপর আছে কোথায়, কোন একটা জিনিস কোথায় আছে, তোমার বাড়ি কোথায়, তুমি কোথায়, খাবার কোথায়, টাকা কোথায়, কাজ কোথায়। কোথায় বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে। দোভে মানে হচ্ছে কোথায়। সো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলটিতে একদম নতুন, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আপনার কাছে যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবেন। আর কোনো কিছু বুঝতে না পারলে বা আমার কোনো কিছু যদি ভুল হয়ে যায়, দেখুন আমিও তো মানুষ, কোনো কিছু যদি ভুল হয়ে যায় সো কমেন্টে বলে দেবেন ভাই তোর এখানে ভুল হয়েছে, তো ঠিক কর, আমি অবশ্যই সেটাকে শুধরে নিব। এরপর আছে কি আমার। আমার বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মিও। মিও মানে হচ্ছে আমার, এটাকে আমরা ইংরেজিতে বলে থাকি মাই। তারপর আছে তোমার। তোমার বলতে গেলে আমরা বলবো তুও। তুও মানে তোমার, মিও মানে আমার। মিও মানে আমার, তুও মানে তোমার। এভাবে দশ বার বলেন, দেখবেন মুখস্থ হয়ে গেছে। দশ বার বলেন, এখনই বলেন। তারপর আছে আমি। অনেক সময় আমরা বলি না আমি যাব, আমি খাবো। তো আমি বলতে গেলে আমরা বলবো সুনো। ইতালিয়ান ভাষা সুনো মানে হচ্ছে আমি। আবার ইতালিয়ান ভাষা ইও মানে আমি। ইও, ইও মানেও আমি, সুনো মানেও আমি, স্তো মানেও আমি। এরপর আছে আপনি। আপনি বা তুমি, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তু। তু মানে হচ্ছে আপনি বা তুমি। এখন তু মানে তো আপনি বা তুমি, এটাকে ইংরেজিতে আমরা কি বলি? ইংরেজিতে আমরা বলি ইউ. এরপর আছে সে। একটু লক্ষ্য করবেন এই সে দুইটা ধরন আছে। যেমন সে, এটাকে আমরা বলতে পারি লুই। লুই মানে সে, এটা হচ্ছে কোনো পুরুষের ক্ষেত্রে, কোনো ছেলে বা পুরুষ যেই যেটাই বলেন এটার ক্ষেত্রে আমরা বলবো লুই। লুই মানে সে। আবার সে যদি এটাকে আমরা কোনো মহিলাকে বোঝাই বা কোনো মেয়েকে বোঝাই তাহলে আমরা বলবো লেই। লেই, লেই মানে সে মেয়েদের ক্ষেত্রে, লুই মানে সে ছেলেদের ক্ষেত্রে। মানে এখানে কিন্তু এই মেল ফিমেলের ব্যাপারটা চলে এসেছে। তারপর আছে আমরা, মানে আমি একা না, বা আমি আর আপনি বা তার চেয়ে অধিক হলে আমরা বলি কি আমরা। এই আমরা বোঝাতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নই। নই মানে হচ্ছে আমরা। কি মানে আমরা? নই মানে আমরা।
যদি সম্ভব হয় খাতায় লিখে রাখবেন, এতে করে আপনার মানে শেখার স্পিডটা একটু চালু হবে। এখন আমরা তো শেখালাম, যদি বলি তোমরা, তোমরা বলতে গেলে কি বলবো? আমরা বলবো ভই। ভই মানে তোমরা, নই মানে আমরা, নই মানে আমরা, ভই মানে তোমরা। এভাবে বলুন, দশ বার বলুন, বিশ বার বলুন, পঞ্চাশ বার বলুন। বেশি বললে তো সময় নেই, মানে সমস্যা তো নেই। আর যদি মনে করেন না আমার কাছে সময় নেই, এতবার দেখবো না, সো সমস্যা কি, ভিডিও না দেখলেও আপনার চলে। এরপর আছে ফল। আমরা যে ফল খাই ইংরেজিতে বলি কি ফ্রুট। এই ফ্রুটকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফ্রুত্তা। ফ্রুত্তা, ফ্রুত্তা মানে ফল। এখন ফল তো শিখলাম, ফুল। যদি আমরা ফুল বলতে যাই তাহলে কি বলবো? তাহলে আমরা বলবো ফিওরি। ফিওরি, ফিওরি মানে ফুল, ফ্রুত্তা মানে ফল, ফ্রুত্তা মানে ফল, ফিওরি মানে ফুল। ভাই ট্রাই করেন, ট্রাই করলে একদম ইজি। বাট ট্রাই না করে যদি ভাবেন ভাই আমি ইতালিতে এসেছি, ক্যাম্পে আছি ছয় মাস, কোনো কাজ পাইনি, কাজ পাবেন কিভাবে আপনি যদি ভাষা না জানেন, একজনের সাথে চলতে না পারেন, তাহলে কিভাবে পারবেন? তো এখন আর কিছু শব্দ শেখাবো, তারপর ক্লাসটা শেষ করব। এখন আছে গাছ। গাছকে আমরা ইতালিতে বলবো আলবেরো। আলবেরো মানে হচ্ছে গাছ, ইংরেজিতে আমরা বলি ট্রি। আবার যদি বলতে যাই যে আপেল, এই যে আপেল বা অ্যাপেল, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মেলা। মেলা মানে হচ্ছে আপেল বা অ্যাপেল। ইংরেজিতেও কিন্তু অ্যাপেলই বলা হয়, কিন্তু ইতালিতে এটাকে বলা হয় মেলা। আমরা বেশ কয়েকটা শব্দ শিখলাম। আপেলের পরবর্তীতে আছে কমলা। কমলা বা যেটাকে আমরা বলে থাকি অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা লেবু। এটাকে আমরা ইতালিতে বলবো আরাঞ্চা। আরাঞ্চা, এই আরাঞ্চা মানে হচ্ছে কমলা। আর আমরা যেটাকে বলি ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে হচ্ছে আম। এই আমকে আমরা বলবো মানগো। মানগো, মানগো মানে হচ্ছে আম। আবার অনেকে ম্যাঙ্গো বলে, ম্যাঙ্গো বলে অনেকেই, তবে মানগো আমরা বলতে পারি। সো এর পরবর্তীতে কি আছে? এর পরবর্তীতে আছে জুস। আমরা দেখুন জুস খাই না, বিভিন্ন ধরনের জুস বা শরবত বা রস, এটাকে বলা হয় সুক্কো। মানে জুস বলি বা রস বলি বা শরবত বলি, যেটাই বলি, এটাকে আমরা বলবো সুক্কো। সুক্কো মানে হচ্ছে জুস, রস বা শরবত।
তারপর আছে কি? তারপর আছে চিনি। চিনি বা সুগার যেটাই বলি, এটাকে আমরা ইতালিতে কি বলবো? ইতালিতে আমরা বলবো জুক্কেরো। জুক্কেরো মানে হচ্ছে চিনি। সো আমি জানি না যে আপনারা কে কে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন বা এই বারো তেরো মিনিট ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতেছেন। কোনো লোক যদি দেখে থাকেন অবশ্যই আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কোন ধরনের ভিডিও হলে, ধরুন আমি বোঝাই, কেউ একটা সেলুনে কাজ করেন, তো বলতেছেন ভাই সেলুনের আসল বিষয় ধরুন এই যে এগুলা এগুলা দিয়ে ভিডিও দিলে ভালো হয়, তো আমি তাদের মতো করে ভিডিও করার চেষ্টা করব। আর আমাদের আজকে ভিডিওটা এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।